আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কুন্দনের মধ্যে বেবি পিঙ্ক কালারের কিছু নেকলেস কালেকশন। একেবারে সিম্পল থেকে শুরু করে গর্জিয়াস ডিজাইন সবগুলো দেখাবো। আর একটা প্রাইস রেঞ্জ এক এক রকম থাকবে। আমাদের কাছে অনেক অনেক ডিজাইন আছে, অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন না টেনে সবগুলো ডিজাইন দেখার জন্য। আমি আপনাদের বোঝার সুবিধার্থে প্রত্যেকটি ডলে নিয়ে সেপারেটলি প্রাইস সহ ভিডিও করে দিয়ে দিচ্ছি, অবশ্যই ভিডিওটি না টেনে ফুল দেখবেন। আজকের ভিডিও ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে। তার সাথে রয়েছে একটা কিউট ইয়াররিংস আর একটা টিকলি। এটার প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। সেম রেঞ্জের মধ্যে আরও একটি ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা একটু বক্স শেপের মধ্যে রয়েছে। এটার সাথে রয়েছে কিউট একটা ইয়াররিংস আর একটা টিকলি। এটার প্রাইসও সেম মাত্র আটশো টাকা। আরও একটা নেকলেস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা একটু গর্জিয়াসের মধ্যে রয়েছে। তার সাথে রয়েছে কিউট একটা ইয়াররিংস একটা টিকলি। এটার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। আরও একটা নেকলেস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন গর্জিয়াসের মধ্যে, এটা বক্স শেপের মধ্যে রয়েছে। এটার সাথে রয়েছে কিউট এক জোড়া বড় সাইজের ইয়াররিংস ইউনিক প্যাটার্নের, আর রয়েছে একটা ইউনিক ডিজাইনের টিকলি। তো এটা প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। বেবি পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন, এটা চোকার দেখাচ্ছে, চোকার এটা কিন্তু একদম গলার সাথে লেগে থাকবে চোকারের মতো। আর এটার সাথে রয়েছে কিউট এক জোড়া ঝুমকা একটা টিকলি। এটা প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। বেবি পিঙ্ক কালারের মধ্যে আরও একটা নেকলেস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস এবং গোল্ডেন বডির মধ্যে রয়েছে। এটা তাইওয়ানি কুন্দনের মধ্যে রয়েছে। আর ইয়াররিংসটা দেখেন বেশ প্রিটি এবং বড় সাইজের মধ্যে রয়েছে। আর দেখেন বেবি পিঙ্ক কালার মিনাকারি কাজও করা রয়েছে। আর এটা ভিডিও করার ক্ষেত্রে ক্যামেরার কারণে হয়তো বা কালারটা নাও বোঝা যেতে পারে, তাই বলে দিলাম যে এটা বেবি পিঙ্ক কালার। তো এটা যার পছন্দ হবে তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা। আরও একটা নেকলেস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বেবি পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন বেবি পিঙ্ক কালার মিনাকারি কাজ করা রয়েছে, গোল্ডেন বডির মধ্যে রয়েছে। আর ইয়াররিংস দুটো বেশ প্রিটি এবং গর্জিয়াস বড় সাইজের মধ্যে রয়েছে, টিকলিটাও বড় সাইজের মধ্যে রয়েছে। এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এটা তাইওয়ানি কুন্দনের মধ্যে রয়েছে। আজকের ভিডিও লাস্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে। এটা বেবি পিঙ্ক কালার মধ্যে রয়েছে, গ্রিন মিনাকারি কাজ করা রয়েছে। রয়েছে কিউট একজোড়া ইয়াররিংস, এটার সাথে কোনো প্রকার কোনো টিকলি থাকবে না। এটা প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা। ভিউয়ার্স, আমাদের শপ নেম হচ্ছে Tamaz B D, shop number বান্ন তেপান্ন, New Hope shopping complex, Senpara, Mirpur দশ, ঢাকা বারোশো ষোলো। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven five seven one three nine four eight one. অবশ্যই যারা আমাদের শপের কাছাকাছি আসেন আছেন তারা আমাদের শপে চলে আসবেন, আর যারা শপের কাছাকাছি বাসা না আসতে পারবে না তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের পেজে মেসেঞ্জার ইনবক্স করতে পারেন। তো এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।